হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি ততক্ষণ বলতে থাকি, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো আমাকে অনেকেই বলছো যে দিদি নাভি সম্পর্কে কিছু ভিডিও পোস্ট করতে, যে বেবি পেটে থাকলে পরে মানে নাভিটা চেঞ্জ কীরকম হয় কীরকম না হয়, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর আমার মানে আমার তো ছেলে হয়েছে, তো আমার যে আমি যে অভিজ্ঞতাটা পেয়েছি, যে যেটা আমি জানি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কোনো মানে কোনো উল্টোপাল্টা কিছু বলবো না, মানে আমি যেটা বুঝতে পেরেছি নিজে নিজেকে দিয়ে প্রমাণ প্রমাণিত হয়েছে, আমি সেটাই তোমাদেরকে বলবো। আর আমি যেটা একদম সত্যি কথাটা বলবো, ঠিক আছে? তো আমার যখন বেবি পেটে ছিল তখন কিন্তু আমার নাভি সাত মাস পর্যন্ত সাত মাস পর্যন্ত মানে যেরকম নাভি সেরকমই ছিল, মানে এরকম ফোটা টাইপেরই ছিল, ঠিক আছে, মানে যেরকম সেরকমই। কিন্তু সাত মাস পর থেকে আমি যখন সাত খেয়ে যখন আমি সাত মাস হয়ে গেল, তখন কিন্তু আমার নাভিটা আস্তে আস্তে ঠিক এরকম হওয়া শুরু হলো, মানে একটু টোপুর মতন হওয়া শুরু হলো, ঠিক আছে? আমি তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট শিওর বলছি, যদি তোমাদের নাভি যদি টোপুরের মতন হয়ে থাকে তাহলে কিন্তু শিওর তোমাদের ছেলেই হবে। এটা কিন্তু একদম শিওর, হান্ড্রেড পারসেন্ট শিওর আমি বলে দিলাম। তো হ্যাঁ, এবার সবার ক্ষেত্রে হয়তো টোপুরের মতন নাও হতে পারে, ঠিক আছে, সবার যে সমান সেটাও কিন্তু না, অনেকের হয় অনেকের হয় না। এইবার হচ্ছে তোমাদের নাভিটা কিন্তু, নাভির ওখানে কিন্তু একটু ফোলা, একটু ফোলা হতে পারে, একটু ফুলে ঠিক ধরো এই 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 যে নাভিটা একটু ফুলে একটু বাড়তি মাংস আসলো, সেই বিষয়েও তোমাদের ছেলে হবে। আবার ফুলে পুরো নাভিটা ঢেকে গেল, সেই বিষয়েও কিন্তু ছেলে হবে। আবার যদি ফুটে থাকে সেই বিষয়ে কিন্তু তোমাদের মেয়ে হবে। এটা কিন্তু আমি আমাকে দিয়ে বুঝেছি। আমার নাভিটা কিন্তু সাত মাস পর্যন্ত পুরো এরকম ফোটা ছিল, যখন সাত মাস পার হচ্ছে আস্তে আস্তে, তখন কিন্তু আস্তে আস্তে আমি দেখলাম একটা মাংস মতন এরকম হচ্ছে, ঠিক আছে। সেটা আস্তে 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 যতদিন আমার দিন বাড়ছে, যখন আমি ন মাস হয়ে গেল তখন কিন্তু আমার নাভিটা পুরো এরকম টোপুরের মতন হয়ে গেল, মানে এরকম তো এরকম পুরো টোপুরের মতন হয়ে নাভিটা আমার পুরো ঢেকে গেল। সেই বিষয়ে কিন্তু আমার ছেলে হয়েছে, তোমরা তো সবাই জানো যে আমার ছেলে হয়েছে। তো তোমরা যদি তোমাদের নাভি যদি এরকম টোপর মতন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছেলেই হবে। আরও বিষয় মানে আরও অন্য অন্য বিষয় নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কি কি বিষয়ে জানার জানতে হবে, মানে জানতে চাও, কি কি প্রবলেম, আমি কিন্তু তোমাদের সাথে সেই সব নিয়েই আমি তোমাদের মানে মানে তোমরা জানতে চাও সেই বিষয় নিয়ে আমি তোমাদের ক্লিয়ার করে দেবো, কী বৃত্তান্ত না বৃত্তান্ত সব বিষয়ে আমি তোমাদেরকে সাহায্য করব। মানে আমি যেইটুক জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের আশা করি কাজে লাগবে। তো ঠিক আছে, তোমাদেরকে তো আমি বলে দিলাম কি বৃত্তান্ত। আর নাভির মানে নাভিটা তো ওখানে, নাভিটা ধরো এখান এখান থেকে কিন্তু পুরো একটা মানে বুক পর্যন্ত একটা সরু একটা দাগ হবে, ঠিক আছে? সরু দাগটা হবে পুরো বুক পর্যন্ত, নাভির উপর থেকে বুক পর্যন্ত সোজা একটা সরু দাগ হবে, আর নিচ নিচেরটা একটু মোটা, একটু গাঢ় কালারের দাগটা হবে পুরো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের পাক্কা ছেলে হবেই, আমি শিওর দিয়ে তোমাকে বললাম, কারণ আমার কিন্তু এটা একদম আমি নিজেকে দিয়ে প্রমাণিত, ঠিক আছে? তো চলো এই অবধি তোমাদের সাথে আমার ভিডিওটা মানে করার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অন্য অন্য কোনো বিষয় যদি জানা তোমাদের জানার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে দিদিভাই এই বিষয় নিয়ে তুমি একটা ভিডিও বানাও, আমি কিন্তু তোমাদেরকে সেই রকম বিষয় নিয়েই ভিডিও বানানোর চেষ্টা করব। বাই।